বার সংস্থার নির্বাচন নিয়ে প্রস্তুত শিলচরের আইনজীবীরা। এবার নটি পদে নির্বাচন হচ্ছে শিলচর জেলা বার সংস্থায়। নটি পদের জন্য মনোনয়ন জমা দিয়েছেন কুড়ি জন এবং তিনজন ইতিমধ্যেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ীও হয়েছেন। সব মিলিয়ে সাতশো আটাত্তর জন আইনজীবী ভোটদান করবেন বার সংস্থার এই নির্বাচনে। এবারও বার সংস্থার সভাপতি পদে মনোনয়ন জমা দিয়েছেন বর্ষিয়ান আইনজীবী দুলাল মিত্র। তার প্রতিদ্বন্দ্বী হিসেবে রয়েছেন সুমিতা সোম পোদ্দার। বার সংস্থা নির্বাচন নিয়ে বিস্তারিত জানাতে আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন শিলচর থেকে আমাদের প্রতিনিধি পাপলু দাস।
উত্তর পূর্বের অন্যতম প্রাচীন শিলচর বার সংস্থা প্রায় দেড়শো বছরের উপর, অর্থাৎ গত বছর সার্ধশতবর্ষ এই বার সংস্থা পালন করেছে এবং আজকে আমরা দেখতে পাচ্ছি এখানে আহ নির্বাচনী পর্ব চলছে। প্রায় বেশ কয়েকটি পদের জন্য এখানে নির্বাচন হচ্ছে এবং সকাল থেকে এই নির্বাচনী পর্ব যেটা সেটা শুরু হয়েছে, ভোট পর্ব চলছে, তার পরবর্তীতে গণনা হবে। আপনারা দেখতে পাচ্ছেন পেছনের আহ এখানের এই বার অ্যাসোসিয়েশনের যারা গণ্যমান্য সদস্য যারা রয়েছেন, যারা অ্যাডভোকেটসরা রয়েছেন, তারা তাদের প্রতিনিধি নির্বাচন করবেন এবং সেই প্রক্রিয়া চলছে এখানে। বিভিন্ন স্তরের প্রশাসনিক কর্তারাও এখানে নিয়োগ করা হয়েছে। এই নির্বাচনকে কেন্দ্র করে রয়েছেন দীপক কুমার দেব, রিটার্নিং অফিসার। আমরা তার থেকে জানবো এই আজকের যে যেটা নির্বাচন প্রক্রিয়া হচ্ছে সেটা নিয়ে, আহ যে নির্বাচন প্রক্রিয়া চলছে তার বিষয়ে আমরা জানতে চাই।
বার অ্যাসোসিয়েশনের একটা কনস্টিটিউশন আছে, তো as per the terms of the constitution এখানে ইলেকশন হচ্ছে। আমাদের আগে তো দেখা যেত, আমরা যখন জয়েন করেছিলাম তখন জেনারেলি সিলেকশনই হতো। তারপর কয়েক বছর থেকে, আজকে ধরুন দশ বারো বছর থেকে এখানে ইলেকশন হচ্ছে, ক্যান্ডিডেট আসছে, কন্টেস্ট করছে। এবারও নয়টা পোস্ট ছিল, নতুন অ্যামেন্ডমেন্ট হয়েছে আবার কনস্টিটিউশন, নটার মধ্যে ছটাতে কন্টেস্ট হচ্ছে, আর তিনটা পোস্টে একটা রিজার্ভ পোস্ট ছিল ওমেনদের জন্য ভাইস প্রেসিডেন্ট, আর সেটাতে কোনো কন্টেস্ট হয়নি। আর স্পোর্টস সেক্রেটারি, সেটাতেও কোনো কন্টেস্ট হয়নি। আর আরেকটা ছিল জয়েন্ট সেক্রেটারি, তো এই তিনটা পোস্টে কন্টেস্ট হয়নি, বাকি ছটাতে কন্টেস্ট হচ্ছে। প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট, সেক্রেটারি, আর হলো আপনার তিনটা আছে এখানে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি পোস্ট, কালচারাল একটা আছে, একটা জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন, এগুলাতে ইলেকশন হচ্ছে। তো এখন পর্যন্ত ভালোই সাড়া দেখা যাচ্ছে, more than sixty percent vote in the mean time cast হয়ে গেছে। তো আমরা সাড়ে তিনটা পর্যন্ত ভোট হবে, তারপর কাউন্টিং স্টার্ট হয়ে যাবে।
এই যে প্রতি বছর যে নির্বাচন হচ্ছে বা নির্বাচিত যারা হচ্ছেন, মূলত কোন বিষয়ের উপর কাজ করার জন্য ভোটাররা নির্বাচন করছেন তাদেরকে?
অ্যাকচুয়ালি আমাদের বার অ্যাসোসিয়েশন যেটা, সেই বার অ্যাসোসিয়েশনের মেম্বারদের ইন্টারেস্টেই অ্যাসোসিয়েশনটা। তো যারা এখানে নির্বাচিত হন তারা এই বার অ্যাসোসিয়েশন মেম্বারদের ইন্টারেস্ট নিয়েই, আমাদের প্রফেশনাল ইন্টারেস্ট আছে, তো সেগুলা নিয়েই ওদেরকে ইয়ে কাজ করতে হয়। কনস্টিটিউশনে সেভাবেই বলে দেওয়া আছে কার কি পাওয়ার আছে, প্রেসিডেন্টের কি পাওয়ার, সেক্রেটারির কি পাওয়ার, কিন্তু paramount consideration is the interest of the members of the bar association.
তো মোটামুটি কটা নাগাদ আমরা সর্বশেষ রেজাল্ট আশা করতে পারি?
সাড়ে তিনটেতে কাস্টিং ভোটিং শেষ হয়ে যাবে, আশা করা যায় দু আড়াই ঘন্টার ভেতর রেজাল্ট পেয়ে যেতে পারবে।
ধন্যবাদ। এবং যেটা জানালেন রিটার্নিং অফিসার, সন্ধ্যার মধ্যেই হয়তো শিলচরের এই যে ঐতিহ্যবাহী যে বার অ্যাসোসিয়েশন যেটা রয়েছে, উত্তর পূর্বের বলবো আমি, একশো একান্ন বছর এই বার অ্যাসোসিয়েশনের, সেটার আজকের যে প্রক্রিয়া চলছে সেই প্রক্রিয়া সম্পন্ন হবে এবং দেখা যাবে যে এই প্রক্রিয়ায় নির্বাচিত সভাপতি বা সম্পাদক পদে জয়লাভ করেন। শিলচর থেকে আমি পাপলু দাস, NKTV Bangla.